পণের দাবিতে গৃহবধূকে হত্যা, বারাসাতে অভিযোগের বাড়ি ভাঙচুর চালালো এলাকাবাসী। পণের টাকার দাবিতে বারাসাত অশ্বিনীপল্লী এলাকার গৃহবধূকে হত্যা করেছে স্বামী, এমনটাই অভিযোগ মৃত গৃহবধূর পরিবারের। এই ঘটনায় ইতিমধ্যে বারাসাত থানার পুলিশ অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করেছে। আজ অভিযুক্তর ফাঁসির দাবি তুলে বিকেল 4:30 নাগাদ বারাসাত অশ্বিনীপল্লী এলাকার অভিযুক্তের বাড়ি ভাঙচুর চালালো এলাকাবাসীরা।
শাস্তি দিতে পুলিশকে ভয় পাবে মানুষ, পুলিশের কাছে যাবে না।
ওর বাবা যেহেতু পুলিশ থাকতেই যাবে কেন?
ছেলে মেয়ে বিয়ে দিতে ভয় পাবে, মেয়ে বিয়ে দিতে গেলে ভয় পাবে ছেলে পুলিশ বিয়ে দিতে ভয় পাবে, ভয় পাবে তো।
হ্যাঁ, বাবা পুলিশে, তাই জন্য থাকতেই যাবে। এর মধ্যে ওর বাবা যুক্ত আছে, ওর বাবাও এইসব করেছে। বাবা গিয়ে মেয়েটা চলে গিয়েছিল, যখন নাকি অত্যাচার করেছিল বাড়িতে চলে গেছিল, ওর বাবা মা হাত পায়ে ধরে গিয়ে আবার নিয়ে এসছে মেয়েটাকে।
কাদের কাছে বিচার চাবো? পুলিশের কাছে। পুলিশরাই এরকম করলে পুলিশের কাছে কি করে বিচার চাবো আমরা? আমরা পুলিশের কাছে কি করে বিচার চাবো? আজকে পুলিশ কি করে এরকম করে?
ছেলেকে এইভাবে
দিয়ে তাই আমি চাই না এরকম কোনো আগামী দিন কোনো মার বুক এরকম খালি হোক। 10 লাখ আমি শুনলাম যে ওর টাকার জন্যই নাকি আজকে মেয়েটাকে এই প্রাণ দিতে হয়েছে।
হ্যাঁ, শনিবারে 10,000 টাকা শনিবারে দিয়েছে, শনিবারে মেয়ের মা 10,000 টাকা দিয়েছে।
সাধারণভাবে আমিও তো পয়সা দিতে পারবো না, তাহলে আমার মেয়েরও কি প্রাণটা চলে যাবে? এটা কোনো আইনে লেখা আছে? এই টাকার জন্য কি একটা আমার মেয়ে, আমিও তিনটে মেয়ের মা, আর কিচ্ছু চাই না, বিচার চাই।
ফাঁসি ছাড়া কিছু না।
আমার নাম পম্পা।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।